একটা বিবাহিত মেয়েকে কখনো অন্য কোনো ছেলে মন থেকে ভালোবাসে না, এটার বাস্তব প্রমাণ আমি। আমার নাম সোহা, তার নাম সৌরভ। আমি ম্যারিড আর সেও ম্যারিড। সে হিন্দু ছেলে আর আমি মুসলিম। আমাদের ফার্স্ট পরিচয় হয়েছিল হসপিটালে। আমার আম্মুকে মেয়ে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম। তখন ফার্স্টে তার সাথে দেখা হয়। সে ডক্টর। সে আমার দিকে বারবার তাকাচ্ছিল, আমার সাথে কথা বলতে চাচ্ছিল, বাট আমি বলিনি। আম্মু সেই ডক্টরের নাম্বারটা নিয়ে এসেছিল, যেন পরের বার আসলে কল দিয়ে আসতে পারি। আম্মুকে নিয়ে বাসায় চলে আসি। তারপর আমি আমার শ্বশুরবাড়িতে চলে যাই। পনেরো দিন পরে আবার আম্মু ডক্টরের কাছে যাবে। তখন আমাকে মা বলল যে ওনাকে কল দিয়ে বলো যে কালকে আসবে নাকি। তারপর আমি তাকে কল দিই। তখন থেকেই তার সাথে টুকটাক কথা শুরু হয়। সে নাকি দুই তিন দিন ওয়েট করছে আমার জন্য। সে ভেবেছে আমি হয়তো তাকে কল দিব। সারা রাত কথা হয় ওই দিন। পরের দিন হসপিটালে যাই। আমাদের অনেক হেল্পও করে। তার সাথে অনেক ভালো একটা টাইম যায়। তারপর এসে পড়ি। এমন করে কয়েকটা দিন যায়। হঠাৎ সে আমাকে বলে যে তোমাদের মতো লাইফ আমাদের না, ছেলেদের অনেক কষ্ট করতে হয়। তারপর আমি তাকে বলি যে বউ পাওয়ার জন্য কষ্ট করেন। তখন সে বলে বউ তো আছেই। আমি বলি কই দেখলাম না তো। সে বলল দেখাবো না। ফার্স্টে আমি ভেবেছি যে মিথ্যা কথা বলে, পরে দেখলাম সত্যিই বলতেছে। আমিও কিন্তু ম্যারিড। কিন্তু তারপরও কেন জানি কথাটা শুনে কষ্ট লাগলো। আমি পাগলামি শুরু করলাম। সে আমাকে বোঝাতো, দেখো আমাদের মধ্যে এটা পসিবল না, তুমি মুসলিম আমি হিন্দু। আমিও বুঝতাম, কিন্তু তারপরও অনেক খারাপ লাগতো। সে কথা না বললে অনেক কষ্ট হতো। সেও আমার সাথে কথা বলতো। প্রায় রাত বারোটার পরে কল দিত, কথা বলতো। ওভাবে ভালোই যাচ্ছিল আমার দিনগুলো। আমি প্রায় সময় আশি টাকা ভাড়া দিয়ে তার সাথে দেখা করতে যেতাম। সেও আমাকে টাইম দিত। একদিন দেখা করার সময় সে হসপিটালে আরেকটা রুমে আমাকে নিয়ে গিয়েছিল। পরে জড়িয়েও ধরেছিল, কিস করেছিল। আমারও তাকে ভালো লাগছিল, তাই আমিও আর তাকে কিছু বলি নাই। এভাবেই দুইটা মাস কেটে যায়। সে কিভাবে জানি বুঝে গিয়েছিল যে আমি বিবাহিত। তারপর আমিও বলে দিলাম যে আমার বিয়ে হয়েছে। এভাবে তার সাথে দেখা কথা ভালোই যাচ্ছিল। পরে আমি আমার স্বামীর কাছে সব বলে দিই। সে ফার্স্টে ভালো ব্যবহার করে আমার থেকে সব কিছু শোনে। আমাদের একসাথে পিকও দেখাই আমি আমার স্বামীকে। আমার স্বামী প্রবাসী, সে এগুলো শুনে অনেক ঝামেলা করে। তারপর আমার বাবা মাকে ফোন দিয়ে বাসায় আনে রাত বারোটার সময়। তারা অনেক অপমান হয়ে যায় আর আমাকে বলে যায় আমাদের কোনো মেয়ে নেই। এদিকে আমিও তার সাথে কথা বলতে পারি না। আমার মোবাইলটাও আমার শাশুড়ি নিয়ে গিয়েছিল। এগুলো নিয়ে আমার শাশুড়ি আমাকে অনেক বকাঝকা করে। সে আমাকে এমনিতেই পছন্দ করে না, তার মধ্যে আবার এগুলো শুনছে। অনেক বাজে ব্যবহার করে আমার সাথে। আমার বাবা মা আমার সাথে এখনো কথা বলে না, আর সৌরভের সাথেও কথা হয় না। অনেক খারাপ লাগে আমার, আমি কাউকে বোঝাতে পারি না। আমার স্বামী, শ্বশুরবাড়ির লোকজন সবাই আমাকে অনেক কষ্ট দিত, তাই আমি এই কাজটা করেছিলাম। আমার বাবার বাড়ি গরিব ছিল, তাই আমার শ্বশুর বাড়ির কেউ আমাকে কখনো দাম দিত না। যা তা ভাষায় গালাগালি করতো, আশেপাশের মানুষকেও ডেকে আনতো আমাকে বকার জন্য।
এইসব জানার পরে আমার সাথে অত্যাচার আরও বেড়ে যায়। আর এইদিকে আমার বাবা মাও আমার পাশে নেই। এখন কি করব কিছুই বুঝতেছি না। আমার মতো ভুল যেন কোনো মেয়ে না করে। স্বামীকে সব সময় মনের কথা বলতে হয় না, সব স্বামীও আপন হয় না। সবাই আমার জন্য দোয়া করেন যেন আমি এই ঝামেলাটা কাটিয়ে উঠতে পারি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কে সোহা নামের একটি মেয়ের জীবনের গল্প পড়ে শোনাচ্ছিলাম।
আফরোজা আক্তার।
এই স্টোরিটি পড়ে আমি যতটুকু বুঝতে পারলাম, এখানে আমি তোমাকেই বলতেছি সোহা, মাইন্ড করো না, ছেলেটার থেকে তোমার দোষটা বেশি, তোমার ফল্ট বেশি। তোমার স্বামী ভালো না, তুমি তোমার বাবা মাকে বলে ডিভোর্স নিতে পারতা, কিন্তু তুমি যে কাজটা করছো সেটা মোটেও ঠিক না। আমি এখানে ওই ডক্টর ছেলেটার দোষ দিব না। হ্যাঁ, ছেলেটা তার দিক থেকে দোষী, কারণ সে তার বউ রেখে এসে তোমার সাথে সম্পর্ক করছে, বাট তুমিও দোষী। ছেলেটার থেকে আগ্রহ বেশি তোমার ছিল, তোমার কথাতেই বোঝা যায়। এমন হয়তো যে ছেলেটা তোমাকে ফোর্স করছে বা ছেলেটা তোমাকে নানানভাবে ম্যানিপুলেট করছে, দেন তুমি তার প্রেমে পড়ছো, কিন্তু এমন কিছুই না। তুমিই আগে তার কাছে ধরা দিছো, তাই তার চেম্বারে তুমিই যাইতা। এখন যদি তোমার লাইফে ঝামেলা হয়ে থাকে সেটাও তোমার কারণেই হয়েছে। আর হ্যাঁ, শ্বশুরবাড়ি ভালো না হলে সেটা বাবা মাকে জানিয়ে ডিভোর্স নিয়ে নিতে পারো, কিন্তু তুমি এটা করোনি, তুমি একটা ভুল রাস্তা বেছে নিয়েছো। আর সবচেয়ে বড় কথা, যে কোনো স্বামী এটা শুনলে রিয়েক্ট করবে। তোমার উচিত তোমার স্বামীর কাছে ক্ষমা চেয়ে নিজেকে পরিশুদ্ধ করা আর নিজের জীবনটা সুন্দর করে গুছিয়ে নেওয়া। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, এই স্টোরিটি থেকে যদি মনে হয় কিছু শিক্ষণীয় আছে, অবশ্যই শেয়ার করে দিবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। খোদা হাফেজ।